শক্তিগড়ে দুর্ঘটনা ঘিরে ব্যাপক উত্তেজনা। উনিশ নম্বর জাতীয় সড়কে দেখুন কিভাবে দেহ আটকে বিক্ষোভ দেখাচ্ছেন সাধারণ মানুষ। এক্সাক্ট পয়েন্ট শক্তিগড়, সেই শক্তিগড়ের আমড়া মোড়ে তুমুল উত্তেজনা। কেন উত্তেজনা? আন্ডারপাসের দাবিতে বিক্ষোভ অবরোধ। বর্ধমানের শক্তিগড়ে দুর্ঘটনা ঘিরে এই উত্তেজনা ছড়ায়। উনিশ নম্বর জাতীয় সড়কে দুর্ঘটনায় মৃত্যু হয় এবং এই মুহূর্তে দেহ আটকে রেখে বিক্ষোভ চলছে। শক্তিনগরের আমড়া মোড়ে তুমুল উত্তেজনা। শরদিন্দু প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। শরদিন্দু শরদিন্দু দীর্ঘদিন ধরে আন্ডারপাসের দাবি তারা রেখেছেন, কিন্তু আন্ডারপাস হয়নি কেন?
দেখো, বারংবার ওরা এই এলাকায় অবরোধ করেছে, তারা ধর্নায় বসেছে, বিক্ষোভ দেখিয়েছে আন্ডারপাসের দাবিতে, কিন্তু জাতীয় সড়ক কর্তৃপক্ষ এখনো সেখানে আন্ডারপাস করার সিদ্ধান্ত নেয়নি। এবং এই পরিপ্রেক্ষিতেই গতকাল এক বাইক আরোহী দীনেশ কুমার দাস, সেই আমরারই বাসিন্দা, তার দুর্ঘটনায় মৃত্যু হয়। এরপরই আজ মৃতদেহ নিয়ে সেই এলাকায় অবরোধ করছেন এলাকা এলাকার বাসিন্দারা। তাদের বক্তব্য যে বারংবার দাবি জানানো হচ্ছে বা আন্ডারপাস বা ওভারব্রিজ কিছুই হচ্ছে না, এবং এর ফলে কিন্তু বারবার এই এলাকায় দুর্ঘটনা ঘটছে, যার ফলেই কিন্তু আরো একজনের মৃত্যু হলো।
হুম হুম
তাই তাদের দাবি যে এই আন্ডারপাসের দাবি তাদের মানতে হবে, সেখানকার বাসিন্দাদের যাতে এই দুর্ঘটনা থেকে রক্ষা করার জন্য তাদের দাবিকে মান্যতা দিতে হবে। সেই ইয়েতেই তারা দাবিতেই তারা এই যে অবরোধ করেছে, এবং শুধু একদিক নয় দুদিকই জাতীয় সড়কের অবরোধ হয়ে হয়ে পড়েছে। তার ফলে জাতীয় সড়কের দুপাশে ব্যাপক যানজটের সৃষ্টি হয়েছে।
বেশ।
আন্ডারপাস হওয়ার কথা ছিল, সেটা হবে হবে করে আজও পর্যন্ত কোনো কাজ হয়নি। সেই জন্যই এই কালকে একটা অ্যাক্সিডেন্টে মানুষ মারা গেছে, তার জন্য অবরোধ।
খালি আশা দিচ্ছে আমাদেরকে হবে, ব্রিজ হবে, কিন্তু ব্রিজ এসে করে দেয়নি। কিন্তু এইগুলো দুর্ঘটনা হয়েই যাচ্ছে, একের পর এক হয়ে যাচ্ছে।